কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের জন্য যে পরিস্থিতি চাই সেটা বাম এবং রামেরাই তৈরি করতে চাইছে। বিজেপি সিপিএমকে পাল্টা আক্রমণ শানালেন কুণাল ঘোষ।
ওনারা তো চাইছেন, ওনারা তো চাইছেন সুকান্ত মজুমদার আজ থেকে কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রের নির্বাচন কমিশন তিনশো ছাপ্পান্ন জারি, কতদিন ধরে বলে আসছে এই বিজেপির লোকেরা। এগুলো তো ওরা চায়, ব্যাকডোর দিয়ে ক্ষমতায় আসতে হবে। একটা মৃত্যুকে, একটা পরাজিত পার্টি, ব্যর্থ পার্টি, তারা ব্যাকডোর দিয়ে ক্ষমতা দখলের জন্য একটা মৃতদেহকে, আমাদের ঘরের, বাংলার ঘরের একটা মেয়ের দুর্ভাগ্যজনকভাবে মৃত্যু, ওদের কাছে সেই মৃতদেহটা হচ্ছে ব্যাকডোর দিয়ে ক্ষমতায় আসার অস্ত্র। আর তাহলে বলতে হয় সেনা নামানোর জন্য যে পরিস্থিতি চাই সেটাই বামরামেরা তৈরি করতে চাইছে। কালকে মানুষকে উস্কে যে সাধারণ মানুষরা জমায়েত করেছিলেন তাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই, কিন্তু সিপিএম বিজেপির পলিটিক্যাল ইভেন্টে আমাদের আপত্তি আছে।